আসসালামু আলাইকুম সবাইকে, বাইকের ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে যে বাইকটা দেখছেন এটা হচ্ছে সুজুকি জিক্সার মডেলের একটা বাইক। এই বাইকটা রিভিউ করার চেষ্টা করব। এই বাইকটা দেখতে পাচ্ছেন ইঞ্জিন কন্ডিশনটা এরকম, বাইকের চাকার যে কন্ডিশনটা আছে এরকম হবে এবং বাইকের এই পাশ থেকে যদি আমি বাইকটাকে দেখানোর চেষ্টা করি সাইলেন্সারের অবস্থাটা এরকম পাবেন এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখতে এরকম। বাইকের সামনের চাকাটার ডিস্কের যে অবস্থাটা আছে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এই বাইকটার ডিটেলস হচ্ছে দুই হাজার বিশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা আছে, আঠারো হাজার প্লাস চলেছে, সিসি হচ্ছে একশো পঞ্চাশ, দুই বছরের কাগজ করা আছে, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, এফআই ইঞ্জিন নো, এক লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস চাওয়া হয়েছে। পরবর্তী আরেকটা বাইকে আমরা চলে যাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন পালসার একটা বাইক। আমি বাইকটা রিভিউ করার চেষ্টা করছি, আপনারা অবশ্যই এই বাইকটার ইন ডিটেলস দেখতে পাচ্ছেন, ইঞ্জিন কন্ডিশন, সাইলেন্সার, সামনের চাকা, ডিস্ক ব্রেকের যে অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার ইন ডিটেলস আমরা বলতে চাচ্ছি যে বাজাজ পালসার, বাজাজ ব্র্যান্ডের দুই হাজার সতেরো সালের মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, বাইশ হাজার কিলোমিটার চলেছে, দুই বছরের কাগজ আছে, চল্লিশ প্লাস, এক লক্ষ পঁচিশ হাজার টাকা আস্কিং প্রাইস চাওয়া হয়েছে। পরবর্তী আরেকটা বাইকে যদি আমরা চলে যাই সেক্ষেত্রে দেখবেন F Z version two এর একটা বাইক, এটা দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই বাইকটা দেখানোর চেষ্টা করছি। ডান পাশ থেকে যদি আপনারা ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পান তাহলে আপনারা দেখতে পারবেন এবং সিটের যেই অবস্থাটা, এই অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন, সারিঘাটের যে অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন, ইঞ্জিন কন্ডিশনটা ঠিক এরকম হবে। তারপর যদি আমি এখান থেকে একটু দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পারেন মোটামুটি একটু ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা চাইলে নিতে পারেন বাইকটা। আর আপনারা এই বাইকটা নেওয়ার জন্য কিন্তু অবশ্যই অথরিটির সাথে যোগাযোগ করবেন। এই বাইকের হাটটা বসেছে মিরপুর বিআরটি এর ঠিক অপোজিট পাশে। প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত এখানে আপনারা বাইকের হাটটা অ্যাভেলেবেল পাবেন। এবং বাইকের ডিটেলসটা হচ্ছে F Z S version two, দুই হাজার একুশের মডেল, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন করা আছে, আঠারো হাজার প্লাস চলেছে, এক লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস চাওয়া হয়েছে, মাইলেজ আছে এটার চল্লিশ প্লাস। চাকার যে কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন, ডিস্ক ব্রেকের যে কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো আমি আবার নতুন আরেকটা বাইকে চলে যাচ্ছি। এটা আপনারা দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার মডেলের একটা বাইক। তো এটার রিভিউ করার চেষ্টা করছি, আমি ডান পাশ থেকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বাম সাইড থেকেও আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিন কন্ডিশনটা ঠিক এরকম পাবেন। তারপর হচ্ছে যে সাইলেন্সারের যে কন্ডিশনটা আছে ঠিক এরকম পাবেন। ইন আর হচ্ছে চাকার যে ডিস্ক ব্রেকের যে কন্ডিশনটা, এই কন্ডিশনটা এরকম পাবে। এই বাইকটা অ্যান্টি ব্রেকিং সিস্টেম অর্থাৎ এবিএস, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস। তারপর হচ্ছে ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখানোর চেষ্টা করছি। তো চাকার যেই অবস্থাটা এবং সারিঘাটের যে অবস্থাটা এটা আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো আর যদি আমি সিটের কথাটা বলি, সিটটা আছে নিট অ্যান্ড ক্লিন। ইন ডিটেলসে যদি আমরা বলি তাহলে এটা হচ্ছে সুজুকি দুই হাজার বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, এক লক্ষ পঞ্চান্ন সরি একশো পঞ্চান্ন সিসি, আট হাজার প্লাস চলেছে, দাম চাওয়া হয়েছে আস্কিং প্রাইস দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো থাকবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। Thank you so much for watching this video. See next with new video. Till then, take care yourself.